আসসালামু আলাইকুম। চটপটি কেন ভালোবাসে, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি সুস্বাদু চটপটি তৈরির recipe. খুব সহজে আপনারা কিভাবে বাসায় নিজেরাই চটপটি তৈরি করতে পারেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো সাথে থাকুন আমার আর দেখতে থাকুন কিভাবে তৈরি করবেন এই সুস্বাদু চটপটি। প্রথমে আমি একটি পাত্রে দুইশো গ্রামের মতো বুট ডাল নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফ্রেশ বুট ডাল। এবার সেটাকে আমি পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে দেখতে পাচ্ছেন এটা কেমন হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি উঠিয়ে। আমি একটি ফ্রাই প্যানে বুটগুলো ঢেলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার আমি চুলাটা অন করে এটাকে হালকা একটু নাড়িয়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আপনারা এভাবেই সহজে বসিয়ে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, যাতে ডাবলিটা লবণে সিদ্ধ হতে পারে। এবার আমি এখানে দিয়েছি আদা বাটা, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি রসুন বাটা। চাইলে আপনারা এর সঙ্গে আরো কিছু মশলা মিক্সড করতে পারেন, বা যদি টোটালে না দেন তাতেও কোনো সমস্যা নেই, শুধু ডাবলিটা সিদ্ধ করতে পারলেই হচ্ছে। এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করার জন্য অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে। আপনারা যদি পারেন তাহলে প্রেশার কুকারে দিয়ে এটাকে দুইটা শীষ দিয়ে নেবেন। আমি এটাকে আপনাদের দেখানোর জন্য ফ্রাই প্যানে সিদ্ধ করছি। দেখতে পাচ্ছেন আমার ডাবলিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা অনেকক্ষণ ধরে জ্বালাতে হয়েছে এবং প্রয়োজনে এটাতে পানিও দিতে হয়েছে। আপনারাও সেভাবেই করবেন। যতক্ষণ পর্যন্ত ডাবলিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একটু লাল লাল হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু আপনাদের জ্বালাতে হবে, তা না হলে আপনার চটপটিটা হবে না। আমার ডাবলিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ছালগুলোও কিন্তু খুলে গেছে। আপনারা যদি বেশি ঘন খেতে চান তাহলে এটাকে আরেকটু জ্বালাতে হবে। আমি অতটা ঘন করব না, এজন্য আমি এটাকে এখন উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে করে পানিটার কালারটা আর একটু ভালো হয়। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। আমার এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা চটপটি মশলা। প্রথমে ভালো করে একটু পরিমাণ মতো চটপটি মশলা, খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত আপনার হচ্ছে মশলার কারণে খেতে ভালো লাগবে না। এবার নিজে যে টকটি তৈরি করেছিলাম তেঁতুল দিয়ে, ফ্রেশ তেঁতুল দিয়ে, এই টকটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলা আর টকটা দেওয়ার পরে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। প্রথমে এটা একটু মিক্স করে নিব। এবার এখানে দিয়ে দেবো আমি একটু বিট লবণ। বিট লবণ চটপটির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার এটাকে আমি আরেকটু সুন্দর করে নাড়িয়ে নেব। প্রথমে আমি এটাকে মিক্সড করে নিলাম মশলাটা।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্ষীরাই, আমি কুচি করে রেখেছিলাম, আমি ক্ষীরাইটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়েছি আমি টমেটো। তারপরে পর্যায়ক্রমে এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। যেহেতু আমি ঝাল একটু কম খাই, এই জন্য আমি কাঁচামরিচটা কম দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি একটি ডিম সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে দিতে পারেন, বা চাইলে এভাবেও আপনারা দিতে পারেন। এভাবে দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে, এই জন্য এভাবে দিয়েছি। এবার আমি দিচ্ছি বাজার থেকে আগে থেকে কিনে রেখেছিলাম ফুচকা, খুব সুস্বাদু একটি ফুচকা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চটপটির মূল স্বাদটাই হচ্ছে ফুচকা। ফুচকা ছাড়া চটপটির আসলেই কোনো স্বাদ লাগে না। দেখতে পাচ্ছেন আমার চটপটিটা কিন্তু পুরোপুরি রেডি। এখন এটা খাওয়ার জন্য একেবারেই প্রস্তুত। আপনারা কিন্তু এভাবে খুব সহজে বাসায় চটপটি তৈরি করে সবাই মিলে একসঙ্গে খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।